প্রথমত আমরা বাংলার জননেত্রী, আমাদের অগ্নিকন্যা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের মায়ের সমান, উনি যেভাবে কুরুচিকর মন্তব্য করেছে, অসভ্য বর্বরতার মধ্য দিয়ে যেভাবে তার গায়ে কাদা ছিটিয়েছে, এটা সমস্ত শুধু মাননীয় মুখ্যমন্ত্রীর অপমান নয়, এটা সমস্ত নারী জাতির অপমান, সমস্ত এই বাংলার ঐতিহ্যকে নষ্ট করেছে, বাংলার সংস্কৃতিকে নষ্ট করেছে। এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাতে আজকে হাজারে হাজারে মহিলা এখানে সামিল হয়েছি, কারণ এটা আমাদের লজ্জা, এটা আমরা মেনে নিতে পারছি না। সেই সাথে আমাদের প্রিয় বিধায়ক আমাদের শওকত সাহেব মহাশয়, যিনি ভাঙড়ের নবরূপকার, তার সাথেও খারাপ ব্যবহার করেছে। এটা আমাদের কাছে আবারও বলছি সত্যি খুব লজ্জাজনক। ভবিষ্যতে যদি এর বিরুদ্ধে কোনো প্রতিকার না হয়, কোনো আইন অনুযায়ী কোনো ব্যবস্থা না নিতে পারে, তাহলে আমরা আরও বৃহত্তর প্রতিবাদে সামিল হব।
আপনার কি দাবি চাচ্ছেন? যে আপনারা তো প্রতিবাদ মিছিল করলেন, প্রতিবাদ মিছিলের মাধ্যমে আপনারা কি দাবি চাচ্ছেন?
আমরা দাবি করছি এইসব অসভ্য বর্বর সমাজ বিরোধী আইএসএফ এর যে মহিলারা এই কুরুচিকর মন্তব্য করেছে, তাদের আইনত আইন আইন অনুযায়ী তাদের প্রতি স্টেপ নিতে।
আইএসএফ আশ্রিত কিছু দুষ্কৃতী মহিলারা, তারা আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের বাংলার মাকে মা বলে যাকে মনে করি, আমাদের দিদিকে কুরুচিকর মন্তব্য ভাষায় তাকে আক্রমণ করেছে, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমরা এই মহিলাদের নামে অলরেডি এফআইআর করেছি এবং গত পরশুদিন ঘোষণা করেছিলাম আটচল্লিশ ঘন্টা আগে যে আজকে বিকেল চারটে ভাঙড় মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক প্রতিবাদ মিছিল হবে। আমি অভিভূত যে সেই মহিলা মিছিলে প্রায় পনেরো হাজার মহিলা আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছে, যা স্বাধীনতার ইতিহাসে এত বড় মহিলা মিছিল ভাঙড়ে কখনো হয়নি। আজকের আমাদের মহিলা নেতৃত্বরা যে উদাহরণ তৈরি করলেন তাতে করে সত্যি করে আমরা গর্বিত।
দাদা, দুইজন মহিলা কুরুচিকর মন্তব্য করেছে এবং তার প্রতিবাদে হাজার হাজার মহিলা ভাঙড়ের রাজপথে, কি বলবেন?
একজন মায়ের সম্মান নষ্ট মানে কোটি মায়ের সম্মান নষ্ট। আজকের ভারতবর্ষের মধ্যে একজন মহিলা মুখ্যমন্ত্রী, যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, পনেরো বছর ধরে যিনি বাংলার মানুষের পাশে, বাংলার মা বোনদের পাশে পাশে আছে, আজ তার সম্পর্কে যে ধরনের কুরুচিকর মন্তব্য করা হলো, এটা একজন নিকৃষ্ট জন্তু জানোয়ারের মতো ব্যবহার করা হয়েছে। আমরা অবিলম্বে তাদের গ্রেপ্তার চাই এবং তাদের দৃষ্টান্তমূলক সাজা চাই, এটাই আমাদের দাবি।
মঞ্চের সভাপতি মহাশয় বলছিলেন যে সরকারের কাছে দাবি তাদেরকে গ্রেপ্তার করতে হবে, কিন্তু সরকারে তো আপনারাই আছেন, সুরাহা মিলবে বলে মনে করছেন?
নিশ্চিতভাবে আমি মনে করি পুলিশ প্রশাসন যথেষ্ট তৎপর। আমাদের আত্মবিশ্বাস যে এরা গ্রেপ্তার হবে এবং এদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা হবে।
আপনাকে নিয়েও তো
দেখুন, একজন, আমি জানি না ওনার বয়স কত, তবু আমি মহিলা মানে আমি তাকে মায়ের মতো সম্বোধন করি। উনি বলেছেন কোলে তুলে নেবো, আমার সেই বয়স নেই। আমি আপনাদের মাধ্যমে বলে দিচ্ছি যে কারোর কোলে ওঠা, কারণ সেই ছোটোবেলায় মায়ের কোলে যখন থাকতাম পাঁচ বছর চার বছর তিন বছর বয়সে, তখনও কোলে উঠেছি, তারপরে আর কোলে ওঠার শখ নেই। তাই এই ধরনের কথা বলা, এটা যে কত বড় জঘন্য অপরাধ, এটা এরা বোঝে না। এরা মা কি আর মানে জেঠি কি, আর কাকা কি আর কাকিমা কি, বাবা কি আর কাকা কি, এরা এ সম্পদে বোঝে না। এরা হচ্ছে কি এক ধরনের সমাজ বিরোধী, এক ধরনের ক্রিমিনাল। এদেরকে জেলে থাকা উচিত বলে আমি মনে করি। এদের বাইরে থাকার কোনো অধিকার নেই, এদেরকে জেলে থাকা উচিত। কারণ এদের নেতা একজন সমাজ বিরোধী, যে ফুরফুরা শরীফ থেকে এখানে এসে দাঙ্গা বাঁধায়, সেই বোমা সিদ্দিকিকে তার কর্মী, তার সহকর্মীরা, এদের কাছ থেকে এর বেশি আশা করা যায় না।
আজকে কতটা মহিলা?
দেখুন, আজকের পনেরো হাজার মহিলা আজকের এখানে জমায়েত হয়েছে, অনেকে আসতে পারেনি, রাস্তায় গাড়ি জ্যাম হয়ে গেছে। আগামী নভেম্বরে তিরিশ হাজার মহিলার একটা জমায়েত আমরা করব, এটা আজকের এখন থেকে আমরা ঘোষণা করে দিচ্ছি।
ধন্যবাদ।